এই হাঁসটি কাঠবিড়ালিকে ডিস্টার্ব করার জন্য ডাল কেটে আঠা লাগিয়ে দেয়, যাতে কাঠবিড়ালি চলাচল করতে না পারে।
গাছের পাতা সবুজ, গাছের পাতা।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
এরপর কাঠবিড়ালি একে অপরকে তুলতে গিয়ে দেখে আঠা লেগে দুজনের হাত আটকে গেছে।
দুঃখ দিচ্ছে রে নাটকির পোলা শিল্পী আমারে বেজ্জতি করছে, বড়ই ব্যথা পাইছি।
এরপর হাঁসটি টিকাটা নিয়ে কাঠবিড়ালিকে ভয় দেখাতে শুরু করে।
ও ভাই, ये क्या है?
এদিকে ভীতু কাঠবিড়ালি হাঁসের টিকাটার মেশিন দেখে ভয়ে টয়টম্বুর, আর ওইদিকে হাঁস কাঠবিড়ালিকে ভয় দেখে মজা নিতে, কিন্তু বোকা কাঠবিড়ালি কিছুই বুঝতেছে না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তোরা কে কয় না আমার বাসা আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না।